ইয়া জাল জালালি ওয়াল ইকরম, এই জিকিরটা আমরা করতে চাই না। আমাদের মনে হয় আমাদের মাঝে এই জিকিরটা হারিয়ে গিয়েছে। আমরা অনেক জিকির করি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এরকম অনেক ধরনের জিকির আমরা করে থাকি, কিন্তু ইয়া জাল জালালি ওয়াল ইকরম এই জিকিরটা মনে হয় আমাদের হারিয়ে গিয়েছে। এটা খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ জিকির। কোনো ব্যক্তি যদি এই জিকিরটা করে, তাহলে এক নম্বরে তার কী হবে? ধন সম্পদ তার বৃদ্ধি পাবে, ধন সম্পদ তার বাড়বে। এই জিকিরটা যদি করে, দেখুন, ধন সম্পদ প্রত্যেকটা মানুষের জীবনে জীবনে দরকার, প্রত্যেকটা মানুষের দরকার ধন সম্পদ। আমাদের মধ্যে যদি ধন সম্পদ থাকে, তাহলে আমরা অনেক মানুষকে আমরা দান করতে পারবো, সাদকা করতে পারবো, অনেক কিছু দান করতে পারবো। তো আমরা যদি মানুষকে যদি কিছু দান করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? সর্বপ্রথম আমাদের টাকা লাগবে। তো এই জিকির যদি আমরা করি, তাহলে আমাদের ধন সম্পদ বৃদ্ধি পাবে, ধন সম্পদ আমাদের বাড়বে। ওই জন্য আমরা কি করবো? ইয়া জাল জালালি ওয়াল ইকরম, এটা পড়তে হবে। দেখুন, ঠান্ডার দিনে অনেক গরিব লোক রয়েছে, অনেক এমন গরিব লোক রয়েছে যে অনেক ফকির রয়েছে, মিসকিন রয়েছে, গরিব রয়েছে, যারা কি করে, অনেক গরিব রয়েছে, যেরকম রাস্তার ধারে দেখবেন অনেক লোক রয়েছে যে ঠান্ডার দিনে কারো লেপ নাই, কম্বল নাই, এইভাবে তারা রয়েছে। আমাদের কাছে যদি টাকা পয়সা থাকে, সে গরিব অসহায় মানুষদেরকে আমরা সেই ঠান্ডার দিনে কম্বল কিনে দিতে পারবো, কোনো পোশাক কিনে দিতে পারবো। আমাদের মধ্যে যদি কোনো টাকা পয়সা থাকে, তাহলে ওই টাকা পয়সা দিয়ে আমরা কোনো গরিবকে সাহায্য করতে পারবো। যেরকম কোনো একটা পরিবারে একটা মেয়ের বিবাহ দিবে, কিন্তু টাকা পয়সা নাই, অনেক গরিব। অনেক সময় দেখা যায় তারা তার পিতামাতা, তার গার্জেন পর্যন্ত তারা মসজিদে ইমাম সাহেবের কাছে এসে তারা দরখাস্ত করে, আবেদন করে যে, মৌলানা সাহেব, ইমাম সাহেব, আপনি একটু বলে দেন, আমার কন্যার, আমার মেয়ের বিবাহ, তো আমি একটু কিছু চাইতে এসেছি, যেন আমাদের মসজিদের তরফ থেকে কিছু দেয়। অনেক লোকেরই কিন্তু টাকা পয়সা প্রয়োজন। আমাদের কাছে যদি টাকা পয়সা থাকে, তাহলে আমরা কি করতে পারবো? তাদেরকে দান করতে পারবো, তাদেরকে দিতে পারবো। কিন্তু আমরা কি করে দিতে পারবো? ওই জন্য আমাদের সকল মানুষকে এই জিকিরটা বেশি বেশি করে পড়তে হবে। এই জিকিরটা আমাদের মধ্যে কিন্তু আমরা ভুলে গেছি, আমরা কিছুই জানি না। এই জিকিরটা বারবার করে আমাদের সব সময় পড়তে হবে, সকালে, বিকেলে, মাগরিবে হিসাবে সবসময় জিকির পড়তে হবে। ইয়া জাল জালালি ওয়াল ইকরম, আমরা যেন সকলে পড়তে পারি। কিন্তু আমাদের মূল টার্গেট, মূল উদ্দেশ্য থাকবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমাদের কি করতে হবে? এই জিকিরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, সকল মানুষকে যেন এই জিকিরটি সুন্নত থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আমিন।